হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমি বসন্ত উৎসবের দিনকে সেজেছিলাম। তো বাড়িতে খুব ছোট্ট করেই সেলিব্রেট হয়েছিল। এই প্রথমবার পাড়ার কিছু কাকিমারা মিলে, আমার মা আর কিছু ছোট ছোট বাচ্চারা মিলে আমরা বাড়িতে বসন্ত উৎসব পালন করেছিলাম। তো তাতেই আমি যেভাবে আমার লুকটা ক্রিয়েট করেছিলাম সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই আমি আমার স্কিন কেয়ারটা কমপ্লিট করে নিয়েছিলাম। তো আমি একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করেছিলাম অ্যান্ড তার আগে আমি টোনার অবশ্যই অ্যাপ্লাই করবে তোমরাও, আমি করেছি বাট ভিডিও করা হয়নি। তো আমি একটা সিটাফিলের ময়শ্চারাইজার ইউজ করেছিলাম অ্যান্ড then তারপর একটা স্ট্রোব ক্রিম ইউজ করেছিলাম যেটা হচ্ছে গুড ভাইবসের। অ্যান্ড then তারপরে আমি ল্যাকমের এই প্রাইমারটা ইউজ করছি। তোমরা দেখতেই পাচ্ছ লাগাতে গিয়ে প্রায় বেশিটা পড়েই গেল, কোথায় পড়ে গেল আমি আর খুঁজেও পাইনি। অ্যান্ড then তারপরে আমি ফাউন্ডেশনটা ইউজ করছি। আর নর্মালি আমি এই ফাউন্ডেশনটা ইউজ করি because এটা লো রেঞ্জের, আর যেহেতু আমি খুব একটা হেভি মেকআপ করব না, যেহেতু এটা একটা প্রোগ্রাম আর খুব একটা লং লাস্টিংয়েরও আমার কোনো দরকার নেই মেকআপটা, তো সেই জন্য আমি নর্মাল ফাউন্ডেশনটা ইউজ করছি। এটা অয়েল বেসড ফাউন্ডেশন, তো যারা অয়েলি স্কিন তোমরা এটা ইউজ করতে পারো। অ্যান্ড দেখো এটাকে খুব ভালো করে ব্লেন্ড করতে হবে, কারণ যাতে সেটা কেকি না হয়ে যায়, ভীষণ ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। আর তার আগে অবশ্যই কিন্তু তোমরা ময়শ্চারাইজার আর প্রাইমারটা ইউজ করবে ভালো করে, কারণ বেস যদি ঠিকঠাক না হয় তবে ফাউন্ডেশনটাও ঠিকঠাকভাবে বসে না। অ্যান্ড then তারপরে আমি একটা লিপস্টিক দিয়ে, মানে পিঙ্ক কালারের শেড দিয়ে আমি ব্লাশার লাগিয়ে নিয়েছি, because আমার ব্লাশার লাগাতে খুব ভালো লাগে। দেন তাই জন্য আমি একটা ক্রিমি টেক্সচারের জন্য ব্লাশন লাগিয়েছি। অ্যান্ড then তারপরে আমি একটা লুজ পাউডার দিয়ে, এটা NYB loose powder, সেটা দিয়ে আমি পুরোপুরি সেট করে নিয়েছি। অ্যান্ড then set করার পরও কিন্তু আমি ব্লাশার লাগাবো। তোমরা দেখতেই পাচ্ছ খুব ভালো করে মুখের সাথে ব্লেন্ড করে নিয়েছি। আর যাদের প্রচণ্ড পরিমাণে সোয়েট হয় তারা অবশ্যই লুজ পাউডার ইউজ করবে। তোমরা যেটা যে কোম্পানি পছন্দ করো, সেটা লো রেঞ্জের হোক বা হাই রেঞ্জেরই হোক না কেন। আমার যেহেতু খুব বেশিক্ষণ স্টে করানোর ব্যাপার নেই, খুব নর্মাল ঘরোয়া ফাংশন হচ্ছে, তো সেই জন্য আমি খুব কম লো রেঞ্জের বাজেট দিয়েই আমি সেই মেকআপটা করেছিলাম। অ্যান্ড then তারপরে আমি সেটা পাউডার দিয়ে সেট করে নেওয়ার পর একটু কন্ট্যুর করে নিয়েছি গালে, আর নাকেও একটু করে নিয়েছিলাম। নাকে জেনারেলি আমার করতে হয় না, আমার নাক শার্প, বাট তাও আমি করে নিয়েছিলাম। দেন তারপরে আমি একটু ব্লাশন লাগিয়ে নিয়েছি। এটা হচ্ছে পাউডার ব্লাশন সুগারের, এটা ভীষণই একটা ভালো। আমার প্যালেটটা প্রায় শেষই হয়ে গেছে। আর যাই হোক, তারপরে আমি হাইলাইটার ইউজ করে নিচ্ছি আমার গালে, নাকে, অ্যান্ড আমার হাইলাইটিং পয়েন্টে আমি এটাকে ইউজ করে নিচ্ছি। দেন আমি আমার আইব্রোটা ড্র করে নিচ্ছি। আমি জেনারেলি আইব্রোটা ক্রিম আইব্রো আমি ইউজ করি না, আমি লুজ পাউডার যেটা থাকে বা ব্ল্যাক আইশ্যাডো দিয়ে আমি বেশিরভাগ টাইম ইউজ করি, কারণ ওটা দিয়ে খুব ন্যাচারাল কালারটা আসে, ব্রাউনটা দিয়ে বা কখনো ব্ল্যাক দিয়ে, যেটা হাতের সামনে পাই সেটা দিয়ে আমি ইউজ করিনি। অ্যান্ড then তারপরে আমি এটা মার্সের একটা প্যালেট ইউজ করেছি। এটা ভীষণই কম রেঞ্জের আর এর কালারটা এত ভালো, জাস্ট তোমরা দেখতেই পাচ্ছ। আমি একটা ইয়েলো কালার আগে ট্রাই করেছি, দেন তার উপরে আমি একটা ক্যারামেল কালার বা অরেঞ্জ টাইপের কালার দিয়ে আমি ওটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। দেন তার উপরে একটা হাইলাইটিং কালার দিয়েছি। অ্যান্ড then তারপরে আমি মামাআর্থের একটা কাজল ইউজ করেছি আর সেটাকে আমি ব্ল্যাক আইশ্যাডো দিয়ে ভালো করে স্মাচ করে নিয়েছি এবং চোখের ওপরে নিচে পুরোটাই করেছি। আমি আইলাইনার ইউজ করিনি, পুরোটাই আমি ব্ল্যাক আইশ্যাডো দিয়ে কমপ্লিট করেছি। দেন তারপরে মাস্কারা লাগিয়ে নিয়েছি আর লিপস্টিক পরে নিচ্ছি। এটা গ্ল্যাম 21-এর লিপস্টিক। আমি ফার্স্টে পিঙ্ক পরছিলাম, বাট মনে হলো কোথাও একটু ডাল লাগছে, তো তাই জন্য আমি রেড লিপস্টিকটা মিক্স করে ইউজ করে নিয়েছি। তো দেখো, অ্যান্ড then ভাবছিলাম ছোটো টিপ, আমি ন্যাচারালি ছোটো টিপই পরি, বাট বড় টিপটা পরলাম। তো মাও বললো বা সবাই বললো, দেখো পেছনে সবাই রেডি হচ্ছে সাজছে, মা ঠাকুমা সবাই আছে, তো ওরা সাজেস্ট করলো, তো সেই জন্য আমি বড় টিপটাই পরলাম। অ্যান্ড then তারপরে আমি একে একে আমার জুয়েলারিগুলো পরে নিচ্ছি, এই চোকারটা। অ্যান্ড then যেহেতু আজকে আমাদের কম্বিনেশান ছিল লাল ব্লাউজ আর সাদা শাড়ি, তো সেই মতো আমি সেজে নিয়েছিলাম। অ্যান্ড মাথাতে আমি ফুলও লাগিয়ে নিয়েছি আর এই সব গয়নাগাটি পরছি। আর এই শাখাটা আমি কিনেছিলাম মিশো থেকে, সো এটাকে আমি একটু অন্যভাবে পরলাম, এখন এটা খুব ফ্যাশন চলছে। অ্যান্ড then আমি মাথাতে ফুল লাগিয়ে নিয়েছি, আর্টিফিশিয়াল ফুল। তো তোমরা অবশ্যই জানিও এই লুকটা আমার কেমন লাগছে। আর অলরেডি আমার দেরি হয়ে গেছিলো, বাইরে সবাই এসে গেছিলো, আমি লেট because video করছিলাম বলে। তো যাই হোক, এই ফুল লুকটা আমার কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের বসন্ত উৎসবের যে লুকটা ছিল সেটাও পারলে কমেন্টে জানিও। তো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে সবার সাথে। তো আমি মাকে লাস্টে রং লাগিয়ে দিয়েছি, তো মা রেগে গেছিলো, তো ফটোশ্যুট হয়নি বলে। সো।